খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডে জড়িত তারিকুল ইসলাম ওরফে সুমন বর্তমানে বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগারে জেলবন্দি। খাগড়াগড় কাণ্ডে জড়িত থাকায় আদালত তারিকুলকে সাত বছরের সাজা দেয়। হরিহরপাড়া থেকে জঙ্গি সন্দেহে ধৃত আব্বাস আলী জেলে থাকার সময়ে তারিকুলের সংস্পর্শে আসে বলে খবর। জেলেই তার মগজধোলাই হয়েছে বলে দাবি পুলিশের। জেল থেকে বেরিয়ে এবিটি জঙ্গি সংগঠনের স্লিপার সেলের সদস্য হয়ে আব্বাস আলী কাজ করে বলে গোয়েন্দারা জানতে পারে। সে কারণেই তাকে জিজ্ঞাসাবাদ করতে অসম এসটিএফ আসে। নিজেদের হেফাজতে নিতে অসম এসটিএফ আদালতে আবেদন করে। তবে বেঙ্গল এসটিএফ তারিকুলকে নিজেদের হেফাজতে নেয়।
তারিকুল অ্যালিয়াস সুমন, যাকে আজকে as per prayer of S T F করে প্রোডাকশান ছিল, তাকে আজকে কোর্টে প্রডিউস করা হয়েছে এবং এসটিএফ সাত দিনের পুলিশ প্রেয়ার চেয়েছিল। লার্নেড কোর্ট সমস্ত কিছু বিবেচনা করে সাত দিনের পিসি অ্যালাউ করেছেন এবং তেরো তারিখে তাকে আবার কোর্টে প্রোডাকশান করার জন্য দিন ধার্য করেছেন। যেটা এসটিএফের আগে যেটা গেছিলো, দুজন পিসিতে গেছে অলরেডি, সেই কেসেই যেমন একশো তেরো দুই তিন চার এগুলো সেকশনগুলো ছিল, সেই সেকশনে এই কেসে ওকে ইনভলভ করা হয়েছে এবং তার সঙ্গে এই কেসে কিছু ইনভলভমেন্ট পাওয়া গেছে। অ্যাসোসিয়েটস কারা আছেন বা তার কার কী কী অ্যাক্টিভিটিস ছিল সেগুলো জানার জন্য পুলিশ এসটিএফ পিসি নিয়ে যাচ্ছে।
সূত্রের খবর, শিলিগুড়ি সংলগ্ন এলাকায় নাশকতার ছক কষেছিল এবিটির সদস্যরা, কিন্তু তার আগেই অসম এসটিএফ এর হাতে গ্রেফতার হয় জঙ্গিরা। তারপর থেকেই তারিকুলকে হেফাজতে নেওয়ার চেষ্টা করছে অসম এসটিএফ। News time.